100 গ্রাম পটাশিয়াম ডাইক্রোমেট সমান কত মোল, এটা এখন জানতে হবে। 100 গ্রাম পটাশিয়াম ডাইক্রোমেট সমান কত মোল? তো প্রথমে লাগবে কি পটাশিয়াম ডাইক্রোমেটের আণবিক ভর। পটাশিয়াম ডাইক্রোমেটের সংকেতটা হচ্ছে এই। তো এর আণবিক ভরটা কি? এর আণবিক ভর পটাশিয়ামের কত পারমাণবিক ভর কত? পটাশিয়ামের হচ্ছে 39, 39 গুণ 2, ক্রোমিয়ামের পারমাণবিক ভর 2, এই 52, 52 গুণ 2, অক্সিজেনের 16, 16 গুণ 7। এবার এটাকে ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন করে বের করতে হবে। তাহলে কথা হচ্ছে আমরা দেখি এখানে 39 গুণ 2, এটা তো হচ্ছে 78 প্লাস এটা হবে 104, এটা কত হবে 112। তাহলে এই তিনটা যোগ করলে মোট কত হবে? 104 যোগ 78, 294। তাহলে পটাশিয়াম ডাইক্রোমেটের আণবিক ভর বেরিয়েছে 294। তাহলে 1 mole potassium dichromate সমান সমান কত? 294 গ্রাম পটাশিয়াম ডাইক্রোমেট, তাই না? আমার চেয়েছে কিন্তু মোল, তাহলে এটা আমি ঘুরিয়ে লিখবো কি যে 294 গ্রামে সমান হচ্ছে কত? 1 মোল, 1 গ্রামে হবে কত? 1/294 মোল। আর এখানে চেয়েছে কত? 100 গ্রাম। তাহলে 100 গ্রামে কত হবে? 1 ইন্টু 100 বাই 294 মোল। তাহলে কত হবে এটা? 100 ভাগ হচ্ছে 294, 0.34 মোল। তাহলে কি হলো? তাহলে হচ্ছে 100 গ্রাম পটাশিয়াম ডাইক্রোমেট সমান কত মোল? 0.34 মোল।